বাচ্চার উপরে দাগ, রক্তটা বন্ধু গরম হয়ে যায়। যতদিন বাঁচবো, যতদিন এই কুড়মি রক্ত গায়ে কিন্তু থাকবে, এই প্রতিবাদ কিন্তু একদিন না একদিন হবে। যতদিন বাঁচে থাকবো তার আগের দিন পর্যন্ত। এই আন্দোলন রক্তের মধ্যে আছে বন্ধু, এই আন্দোলন কিন্তু রক্ত শিরায় শিরায় আছে। এই আন্দোলন কিন্তু এত সহজ জিনিস নয়। আমরা কিন্তু কখনো কারো ক্ষতি করে, কাউকে অসম্মান করে আজ পর্যন্ত কখনো আন্দোলন করিনি। খেমাশুলিতে 10 দিন, 10 দিন কিন্তু পথ অবরোধ হয়েছিল, কিন্তু কখনো কারো উপরে আঁচড় পড়েনি। কুড়মিকে বাধ্য করবেন না আঁচড় ফেলাতে, নাহলে কুড়মি কিন্তু জানে জঙ্গল মহলকে জঙ্গল সাফ করে দিতেই। কি আপনি কিন্তু রেডি থাকুন জঙ্গল মহলকে ঘোড়া পেঁচা বা জঙ্গল সাফ করে দেওয়ার জন্য। কুড়মিরা কিন্তু আস্তে আস্তে রেডি হয়ে যাবে, আপনার যা চিন্তা ভাবনা। তাই আজকে অনেক বক্তব্য দেওয়ার লোক আছে, অনেক আমাদের সম্মানীয় ব্যক্তিবর্গরা আছেন, তারা কিন্তু আপনাদের কাছে আরো মূল্যবান বক্তব্য রাখবেন। তার আগে বলে দিই, সবচেয়ে ভালো আমাদের গর্বের দিন, কুড়মিরা ঐক্যবদ্ধ হতে পেরেছি। এই ঐক্যবদ্ধতাই আমাদের দরকার। যদিও আমরাকে সহযোগিতা করেছেন আপনারাই, আপনারাই সহযোগিতা করেছেন ঐক্যবদ্ধ করার, তাই আপনাকে ধন্যবাদ জানাই। এই ঐক্যবদ্ধতাই দেখতে চাইছিলাম, ঐক্যবদ্ধ আগামী দিনের কুড়মি জাতি আন্দোলনের ভবিষ্যৎ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় গরাম, জাগো কুড়মি বাঁধেছে, দুনিয়ার কুড়মি এক হোক।